যারা কম বাজেটের মধ্যে নেপালি গিরের অরিজিনাল সার খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে কম বাজেটের মধ্যে অরিজিনাল নেপালি গিরের বড় সাইজের ষাঁড় বাচ্চা আপনাদের দেখাবো আমরা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কানগুলো খাড়া খাড়া, কি জাতের গরু এটা?
এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
ক্রস ব্রাহামা।
জি জি, হাঁসের সাথে ক্রস ব্রাহ্মার সাথে মিক্স, সর্বোচ্চ এ গেটের বাচ্চা ভাই। মাথাটা,
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটার বয়সটা আনুমানিক ভাই 10 প্লাস বয়স হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি, 11 মাসের কাছাকাছি।
কম্বল একটু ধরে দেখাই দিয়েন।
মাথাটা দেখেন, একবারে ছোট ফুটবলের মতন মাথা ভাই। নাভি কম্বল আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিয়েছে। চুটটা করলে এখনই করে বাঘ হয়নি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা।
একদম সুন্দর, মানে কাজ করে, মানে অসাধারণ ভাই। আর এর যে কম্বল ভাই, পাখাটির মতন বাতাস করা যাবে, ডবল বডির বাচ্চা।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
বাচ্চার দাম সীমিত ভাই, এই দাম হচ্ছে 1,15,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 1,15,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি ভাই, অল্প সামান্য সম্মান ভাই। এত সুন্দর বাচ্চা, একটা পা এত মোটা মোটা ভাই, আর কালারটা আল্লাহ পাক দিতে একবারে সাদা, যাকে ফিট সাদা বলে সেই ফিট সাদা।
জি, 1,15,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অল্প সামান্য সম্মান করবো, আহামারি কিছু না ভাই।
তো পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখ
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কানগুলো অনেক চিকন চিকন বড় বড়, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান 100 নেপালি গির বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 13 প্লাস হবে,
13 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একবারে 100% ভাই। বাচ্চাটা অনেক হাইট, অনেক লম্বা, ডবল বডির বাচ্চা। বাচ্চার নাভি কম্বল দেখান, যে আসলে ইন্ডিয়ান যাকে গির বাচ্চা বলে সে জাতীয় গির এটা।
বিশেষ করে এর কানগুলো একদম চিকন চিকন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, নাভি কম্বলের কথা কিছু বলার নাই।
না এটা অসাধারণ, দর্শক না দেখলে বোঝা, অনেক হাইট।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কোয়ালিটিটা ভালো কোয়ালিটির বাচ্চা এটা।
এটা দর্শক বিবেচনা করবে ভাই কতটা পার্সেন্ট এটার মধ্যে আছে। আসলে যার যার জিনিস তার তার কাছে ভালো হয়, আর এটাতে কতটা পার্সেন্ট এটা দর্শক বিবেচনা করবে ভাই।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা সীমিত দাম, এটার দাম রাখছে 1,15,000 টাকা।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 1,15,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, এখানে অল্প কিছু সীমিত দরদাম করার সুযোগ আছে ভাই।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি,
তো এটা সেট করে দেন, পরবর্তী 3 নাম্বারে দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ, পরবর্তী এটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3-এ, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গরু ভাই, গির বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরে ষাঁড়।
জি জি, এর গরুটা দেখেন ভাই, অনেকটা হাইট, ডবল বডির বাচ্চা, কালারটা ব্ল্যাক কালার ভাই, আর চুটটা ভাই অসাধারণ, এখনই বাঁকা আছে দাদা।
এটা বয়স কেমন আছে?
ভাই এটার বয়সটা 13 মাস দাদা, অনেক বড় ভাই, এটা বিগ বডির গরু দাদা,
13 মাস, বড় সাইজের। সুন্দর সুন্দর একটা কম্বল ধরে দেখা দিয়েন।
অসাধারণ ভাই। কম্বল নাভি কম্বল আল্লাহ পাক দিছে দাদা, খুবই চমৎকার।
এগুলো সব 25-26 টার্গেটের কাজ করতে পারবে,
এটা 25 পারফেক্ট ভাই, 26-এর কোনো প্রশ্নই আসে না দাদা।
25 টার্গেটটা করে কাজ করতে পারবে। এটার দামটা বলে দেন।
ভাই এই 3 আর 4 দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো, আপনি বাচ্চাগুলো দেখেন, একবারে ব্ল্যাক কালার, এত সুন্দর আর এত শান্তশিষ্ট।
3 এবং 4 জোড়া করছেন, 3 এবং 4 জোড়া দাম বলবেন।
আসলে প্রশংসা গাওয়ার মতো কিছু না ভাই।
জি জি জি। আর 3 এবং 4 একসাথে দামটা বলে দেবেন।
জি জি
পরবর্তী জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ব্ল্যাক শাহিওয়ালের ষাঁড়।
জি, এটার বয়সটা 12 প্লাস বয়স ভাই।
এটা বয়স কেমন আছে? 12 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, একদম পরিপূর্ণ, খুব গ্রোথ সম্পূর্ণ ভাই। পিছনে মাথাটা দেখেন ভাই, অনেকটা করে ভারী।
জোড়া দুটোর মাঝে একই রকম ভারী।
জি, দুইটার মাথায় একরকম খুবই ভারী মাথা, চোট মোট এখনই বার দেখেন ভাই, খুব সুন্দর, একবার 100% ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল। এই জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে ভাই 3 আর 4 দুটা বাচ্চা একসঙ্গে নিলে কোন দর্শক ভাই 2,10,000 টাকা দাম ভাই।
3 এবং 4 দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন 2,10,000 টাকা।
জি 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 জি, অল্প সামান্য কেন সম্মান করবো, আমারই কিছু না কো।
3 এবং 4 2,10,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা? সামান্য কিছু দরদাম করে জোড়াটা সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই।
জি, তো পরবর্তী বাচ্চা দশে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5। এটা কি জাতের গরু?
এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহামা।
জি জি, এটা বয়সটা আনুমানিক 9 মাসের মতো।
এটা বয়স কেমন আছে?
বাচ্চাটা মাথার শেপটা খুব সুন্দর করে দর্শকের দেখান, গোটা বডিটা দেখান। সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। নাভি কম্বল।
Sahiwal Brahma mix cross Brahma.
জি জি ভাই।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন বললেন?
ভাই এটার বয়সটা আনুমানিক 9 মাসের মতন, একবারে 100% ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। কম্বল একটু ধরে দেখা দেন।
ভাই কম্বল আর নাভির কথা কি বলবো ভাই।
সিরিয়াল নাম্বার 5, এর দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই 5 আর 6 দুটা বাচ্চা একসঙ্গে জোড়া বলবো।
5 এবং 6 দুটা জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দেবেন।
জি জি
মাশাআল্লাহ, যত দর্শক জাতমান বিবেচনা করে নিবে।
অবশ্যই অবশ্যই ভাই।
জি, তো এটা সেট করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, পরবর্তী নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 6। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড।
জি জি, মাথাটা একবার ফুটবলের মতন ছোট ভাই, নাভি কম্বল চুট, মানে ভাষা পোশাক প্রকাশ করে না। আর এত সুন্দর ভাই কালার প্রিন্ট, লাল টকটকা প্রিন্ট ভাই।
এটা বয়স কেমন আছে?
ভাই এটার বয়সও 9 মাসের।
শাহিওয়াল ব্রাহ্মা মিক্স, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে দাম রাখছে মাত্র 1,90,000 টাকা ভাই।
5 এবং 6 দুটা দিয়ে জোড়া করছেন, জোড়ার দাম নির্ধারণ করছেন 1,90,000 টাকা দুইটা।
জি জি ভাই, অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 7, টকটকা লাল কালারের গরু। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা আসলে।
শাহিওয়ালের বকনা মেয়ে বাচ্চা।
জি, অসাধারণ টকটকা প্রিন্টটা, খুব লাল টকটকা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সটা 8 মাস ভাই। এর নাভি কম্বল চোট মাথা এগুলো দেখাও, ডবল বডির বাচ্চা, খুব সুন্দর করে বলছে
স্কোয়ার ফুল বাচ্চা। এগুলো তো মূলত জাত উন্নয়নের জন্য।
একদম। জি জি ভাই, যা অসাধারণ ভাই কম্বলটা,
এরকম বলে দেখা দেন এটা ধরে। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
মাত্র 75,000 টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 75,000 টাকা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7।
জি জি জি, অল্প সামান্য আমার আর এত শান্তশিষ্ট ভাই, বাইরের থেকে তো নিপুল দেওয়ার জায়গা কি ভাই, একদম পঞ্চে দেখো বেলুনের মতো টানলে পর্যাপ্ত পরিমাণ দেখছো।
দরদামের সুযোগ আছে কিনা? এখন নিপিলগুলো দেখা দেন।
আর নিপুলগুলো চারটা নিপুল চার জায়গায় দেখো, পেন্সিল ব্যাটার মধ্যে গুদি গুদি নিপুলের কাম পাতি নেই, একদম চারটা চার জায়গায় ভাই।
এই বড় বড় নিপিল, মাশাআল্লাহ। দামটাকে বলে দেন।
এটা মাত্র 75,000 টাকা ভাই।
মাত্র 75,000 টাকা আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাও ভাই।
তো পরবর্তী 8 নাম্বার দর্শক দেখাই আমরা। আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার 8 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার।
জি, এটা বয়সটা 12 প্লাস ভাই।
এটা বয়স কেমন আছে?
চোখটা দেখেন খুব সুন্দর বাঁকা একটা ভাই,
অর্থাৎ 25 সাল কুরবানি উপযোগী গরু।
একবারে 100 ভাই, কোনো কমতি নাই দাদা।
25 সাল কুরবানি উপযোগী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে।
একদম লাল টকটকা প্রিন্টটা খুব সুন্দর, ডবল বডির বাচ্চা দেখেন, আর খুব খানিয়ালা ভাই।
জি দর্শক সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই ফিক্স 85,000 টাকা, কোনো
এটা দামটা কেমন নির্ধারণ করছেন? ফিক্স 85,000। একটা কম্বল একটু ধরে দেখাই দেন।
নাভি কম্বল ভাই বেকায়দা।
এটা ফিক্স দাম 85,000 টাকা।
জি
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 8।
জি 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 ভাই।
তো আজকে 8টা বাচ্চা দেখাবেন। আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 8 পর্যন্ত 8টা গরু দেখালাম, কিছু ছিল প্যাকেজে, কিছু ছিল সিঙ্গেলে। ঠিকানা পরিচয়টা বলে দেন।
ভাই ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। এত ঠিকানা প্রতিটা প্রোগ্রামে দি ভাই, তারপরেও ফোন দিয়ে আগেই জিজ্ঞাসা করে ভাই বাসা কোথায়। তো দুঃখের বিষয় একটা, মানুষ প্রোগ্রাম দেখে না ভাই, না দেখে খালি স্ক্রিনের নাম্বারটা তুলে আগেই ঠিকানা কথা জিজ্ঞাসা করে।
জি জি,
তাহলে এত ঠিকানা জিজ্ঞাসা করার কোনো যুক্তি আছে? আপনার প্রোগ্রামটা সুন্দর করে দেখেন।
প্রোগ্রামের মধ্যে A to Z সম্পূর্ণ বিস্তারিত বলা থাকে।
হ্যাঁ, ওখানে গরুর দাম, বয়স, A to Z সব কিছু ওখানে বলা আছে। এরপরে যদি আপনার কোনো গরু নেওয়ার ইচ্ছা আগ্রহ থাকে, তখন আপনি বলতেন যে ভালো করে ভাই অমুক নম্বর সিরিয়াল নম্বর বাচ্চাটা আমি নিব, কত টাকার দাম, এটা হচ্ছে নেয়ার পরামর্শ। আর যদি আপনার ফাইজলামি আর কি করতে চান, ওই নাম্বারটা তুলে ভাই বাসা কোথায় অমুক, এটা কথা নিজের কাছেই বিরক্ত লাগে। সেই জন্য দর্শক একটা কথা বলো ভাই, আসলে যদি নেওয়ার ইচ্ছা আগ্রহ থাকে তাহলে প্রোগ্রামটা দেখেন, দেখার পরে গরুর চয়েস হলে পরে ফোন দেন। আমি তাদের ফোন দিয়ে বিরক্ত করা না করাটাই ভালো। শুধু আমি না, আমি বাদেও আরও অন্যান্য যারা খামারি ভাই, সকল ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, কারোকে এভাবে ডিস্টার্ব করার কাম না।
স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটা আমার নাম।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই পারবেন।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।